বন্ধুরা, আজকের অষ্টমী, অঞ্জলি দিতে চললাম, ঠিক আছে? শুভ অষ্টমী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আজকের দিনটা শুরু করলাম। আজকে মহা অষ্টমী, চলুন অঞ্জলিটা দিয়ে আসি। দশটা থেকে অঞ্জলি, ঠিক আছে? সবাই রেডি, আমরা বেরিয়ে পড়ছি। আমাদের পুচকিটাও যাবে।
বন্ধুরা দেখুন, অঞ্জলি দিতে চলে এসেছি, কিন্তু জায়গায় দেখুন কি ভিড় অঞ্জলির জায়গায়। এটা হবেই, সারা মাইনগরের লোক এখানে অঞ্জলি দিতে আসে। মালঞ্চ মাইনগরে প্রত্যেকটা জায়গাতেই পুজো হয়, কিন্তু আমাদের এখানে ভিড়টা একটু বেশিই হয়।
আমি ওখানে বসেছিলাম।
তা এই যে সবার সঙ্গে একটু গল্প করছি।
নম চন্দনেন সং শরণং গতা এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম হ্রিং ভগবতী দুর্গা ওই নম।
আর এখানে একজন কালকের সেলিব্রিটি এসছিল, মানে নায়িকা এসছিল, হ্যাঁ, তা সে তার সঙ্গে একটা ছবি তুলেছি, তা সেই জন্যে আর কি ভিডিও করেছি। তা সেটা নিয়ে আমার সঙ্গে একজন গল্প করছিল।
ও ও তো হ্যাঁ, আবার পোস্ট করেছে উনি ওনার প্রোফাইলে।
আর এখানে দেখুন মৌ আর নাতনি দুজনেই মণ্ডপে ঢুকছে, ওরাও অঞ্জলি দেবে।
হ্যাঁ,
আমার নাতনিটাও না খেয়ে রয়েছে, আর আমরা তো না খেয়েই থাকি, পুজো দেবো, চা অবধি খাইনি,
তোর বাবাই কোথায় রে?
চলে আসুন, চলে আসুন,
অঞ্জলি দিয়ে তারপরে চা খাবো। আর এখানে হচ্ছে আমাদের ঠাকুরটা দেখুন, আর কত লোকের ভিড়, হ্যাঁ, সমাগম, খুব ভালো লাগে এই একটা দিন।
তোমার দেওয়া হয়ে গেছে?
আর এখানে আমাদের অঞ্জলি স্টার্ট হচ্ছে। আর খুব ভালো জায়গায় একটা দাঁড়িয়েছিলাম, অনেক হাওয়া হচ্ছে, হ্যাঁ, আর নাতনিকেও দাঁড় করিয়ে দিয়েছি।
আর তো কেউ নেই। যশরেত পুণ্ডরীকাক্ষ সবাভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম দুর্গাং শিবাং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোক প্রণেতিং চ প্রণমামি সদা শিবাং।
আর এত গরম কি বলবো বন্ধুরা। যাই হোক, অঞ্জলি স্টার্ট হয়েছে, অঞ্জলি দিচ্ছি। মনটা খুব ভালো লাগছিল মায়ের কাছে এসে বছরে একটা দিন অঞ্জলি দেবো, এটা একটা বিশাল মানে ভাগ্যের ব্যাপার মনে করি আমি।
মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহং।
বছরে একবার সুস্থভাবে মানে সব কিছু ঠিকঠাক থেকে যদি অঞ্জলিটা দিতে পারি, এটাই বা কম কি বলুন। তাই জন্যে অঞ্জলিটা, ফুলও নিয়ে গিয়েছিলাম, অঞ্জলিটা দিলাম।
সর্বলোকময়ী দেবী সর্বলোক ভয়াপহাং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা উমাং বিন্দস্থাং বিন্দনিলয়া।
তাই একটু দেখতে থাকুন।
আমরা শাশুড়ি বউ অঞ্জলি দিতে চলে এসেছি, হয়েও গেছে। প্রসাদের লাইন পড়েছে, দেখুন প্রচুর লাইন পড়ে গেছে। এই যে, আর আমার কর্তা ছেলে দাঁড়িয়ে পড়েছে প্রসাদের জন্য। ওই যে আমার শাশুড়ি, ওই যে এই যে দাঁড়িয়ে আছে আমার কর্তা, আর ছেলে ওইদিকে দাঁড়িয়ে প্রসাদ নেবে বলে দাঁড়িয়ে আছে। আর কি গরম বন্ধুরা, প্রচন্ড গরম, দেখুন, উফ ভীষণ গরম। এইটা হচ্ছে আমাদের অঞ্জলির লুক। ও মা, এদিকে এসো। এই যে মা,
তা সন্ধেবেলা এবার নাতনিকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এটা অষ্টমীর ভিডিও যাচ্ছে। আর এইটাই এইবারে নাতনিকে নিয়ে বেরিয়েছি, আর ওর বাবা মা গেছে ঠাকুর দেখতে কলকাতা থেকে। তা আমি, নাতনি, আমার কর্তা, এই তিনজনেই বেরিয়েছি। এই সব ঠাকুরগুলো দেখতে দেখতে এই ঠাকুরটাও দেখলাম, খুব ভালো হয়েছে ঠাকুরটা। তা আস্তে আস্তে ভেতরের দিকে গেলাম, গিয়ে ঠাকুরটা দেখা হলো। দেখুন কি অপূর্ব প্যান্ডেলটাও করেছে, আর একটু ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। দেখুন।
বাচ্চাদের একটু হাত ধরে রাখুন, আমাদের কোনো ডেকোরেটিভ জিনিস যেন স্পর্শ না করে। চারিদিকে ইলেকট্রিকের তার আছে, বাচ্চাদের একটু সাবধানে রাখুন, ভিতরে কোনো কিছুতে হাত দেবেন না।
চলো।
তারপরে প্রত্যেকটা প্যান্ডেলেই তো জানেন বন্ধুরা লাইনটা দিতে হয়। তা লাইন দিতে দিতে এবার ছাড়া পেয়েছি। তা ভেতরে এবার ঢুকছি। হ্যাঁ, যে ঠাকুরটা দেখুন কিন্তু খুব অপূর্ব করেছে। আর এখানে ওরা অনেক পুরস্কার পেয়েছিল, সিলগুলো সব রাখা আছে। আর এই দেখুন ঠাকুরটা এত পছন্দ হয়েছে না আমার যে কি বলবো। কালার কম্বিনেশনটা আমার ক্যামেরায় ঠিক আসছে না, দারুণ হয়েছে বন্ধুরা, জানেন তো, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। হ্যাঁ, কিন্তু কালার কম্বিনেশনটা অপূর্ব হয়েছে, মানে দেখে এত ভালো লাগছিল।
কত হার পড়েছে ঠাকুর, তাই না? হ্যাঁ, আমার সোনা মা তো এটা। তোমার দেখতে ভালো লেগেছে? আচ্ছা, কোথায় ওই ক্যান্ডি পাওয়া যায় না, ওই যে তোমার ইয়ে, হ্যাঁ কটন ক্যান্ডি না কি বলে ওই,
সে
সেই যে মিষ্টি মিষ্টি লাঠির মধ্যে বুড়ির চুল।
ও সে হরহরিতলা। ও বুড়ির চুল, বুড়ির চুল দেখতে পেলেই কিনবো, বুড়ির চুল দেখতে পেলেই কিনবো।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, কিনে দেবো। চলো এখন এই ঠাকুরটা কোথাকার ঠাকুর?
পেশালি পাড়া।
ব্যাসালি পাড়ার ঠাকুর দেখে আমরা বেরোচ্ছি।
সংসদ ভবন কোথায় হয়েছে?
নাতনি ঘুমিয়ে পড়েছিল, বাচ্চা তো দুপুরে ঘুমোয়নি আর ঘুমিয়ে পড়েছে।
সংসদ ভবন কোথায় হয়েছে? সেটা কোথায়?
এখন এবার যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে, অটোয় করে করে ঘুরছি।
চ ঘুরে আসি এদিকটায় মেরে এগারো বললি আর ভিক্টোরিয়া দেখে
তা চললাম আর একটা ঠাকুর দেখতে। চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখুন, এটাও দেখুন কি দারুণ।
দাঁড়া মানা দাঁড়া, এটা কোথায়?
মারিক
এটা মানিকপুর, মানিকপুরের ঠাকুর এটা। প্যান্ডেলটা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ কালারিং হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে। মানা ভালো লাগছে? আমার দিকে তাকাও তুমি। ও বাবা, ওরে বাবা, কি ড্রেস পরেছো?
আর এই যে দাদা, দাদাও কি ড্রেস পরেছে। আজকের আমাদের অষ্টমীর সাজ, এই যে অষ্টমীর সাজ আজকের কিন্তু আমি পরেছি।
এইদিকে মাদিকে এদিকে
এদিকে এসো মানা, আজকের আমি কুর্তা পরে কুর্তি পরেছি, কারণ নাতনিকে নিয়ে বেরোতে হয়েছে।
দেখে
এদিকে এসো, এদিকে এসো, এই যে এই যে, চলুন ভেতরে যাই।
তা প্রত্যেকটা প্যান্ডেলের লাইটিংগুলো এত ভালো করেছে না বন্ধুরা যে কি বলবো। আর ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না পশ্চিম দিকেই হচ্ছে বিদ্যুৎটা চমকাচ্ছে। আর এখানে পুষ্পতলা ঠাকুর দেখতে আমরা উঠে গেলাম। তবে একটি ছেলে, যে আমার ছেলের বন্ধু
আরে যেতে বারণ করছে, এরা বলছে যাসনি, দেখ।
যেতে বারণ করছে,
হচ্ছে সুমন, ও আর কি আমাদের খুব হেল্প করলো। ওর বাড়ি ওখানেই, যে তাড়াতাড়ি যাতে আমি আমরা আর কি দেখে নিতে পারি, এই জন্যে। ছেলেটি ভীষণ ভালো আর আমাদের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক।
ওই দেখ কি দেখ,
তা ওই আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখুন
ওরে বাবা,
আশ্চর্য প্রদীপ,
কত মোহর,
আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখো, মোহর
কত টাকা পয়সা পেয়েছে দেখ। এই সামনে কঙ্কাল, যাসনি।
দেখেছেন কত মোহর,
পুঁতি, ওরে বাবা কঙ্কাল দেখ।
চোখের সামনে মোহর,
ও কিছু ভয় পায় না, ও কিচ্ছু ভয় পায় না।
কিছুই হাত দেওয়া যাচ্ছে না।
এদিকে দেখ, এইদিকে দেখ, এই দেখ এটা কে রে? ওরে বাবা, আলাদিন, এটা আলাদিন। হ্যাঁ চল, ওই দেখ, এই যে আলাদিন, আলাদিন
হ্যাঁ ঠিক তো,
কি দারুণ করেছে না? এই যে এইখানে হচ্ছে, এই যে
আলাদিন অনেক টাকা পেয়ে নাচ দেখছে।
হ্যাঁ নাচ দেখছে দেখ।
হ্যাঁ নাচ দেখছে, অনেক টাকা পেয়েছে।
হ্যাঁ দেখেছো কি সুন্দর করেছে। চলো ভেতরটায় যাই, এবার ঠাকুরটা দেখতে হবে, চলো। এই দেখো, এইবার দেখো ঠাকুরটা দেখো, বাহ খুব সুন্দর হয়েছে ঠাকুরের এটা, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দারুণ করেছে, উপরটাও দারুণ করেছে, দেখেছো? পুজো হয়ে গেছে, চল। হ্যাঁ ওই দেখো, ওই যে আলাদিনের প্রদীপ দেখেছো, ওই যে কালোটা। চলো দেখো কি সুন্দর করেছে, দেখেছো? দেখো কি সুন্দর করেছে এগুলো চামচ দিয়ে, সেই প্লাস্টিকের যে চামচ আছে সেই চামচগুলো দিয়ে দিয়ে করেছে, দেখেছো? এইগুলো তো এ দিয়ে ক্লে দিয়ে করেছে। চলো চলো, সব ওইগুলো ক্লে, ওগুলো কাঠের টুকরো। চলো চলো। সুমন কাকা দেখেছো? এই যে এই যে এই যে, এই তো, তুমি চিনতে পারোনি? এই তো সুমন কাকা। আর একটি ঠাকুর দেখতে ঢুকলাম, এই দেখো কি দারুণ হয়েছে ঠাকুরটা।
চণ্ডীপাড়ার ক্রিকেট খেলার পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
আমাকে আরো রোগা হতে হবে, আমাকে আরো রোগা হতে হবে মাম্মি।
দেখতে দেখতে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, আজ আমরা অষ্টমীতে পড়েছি।
কত সুন্দর ঠাকুর।
আর এই আসছে।
এবার বাড়ি ফেরার পালা। তা যে কটা ঠাকুর রাস্তার উপর পড়ে সেগুলো একটু দেখতে দেখতে চললাম অটোয় করে।
গেছিলাম এদিকে, কি বৃষ্টি একবার,
আর এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন না।
কি বিদ্যুৎ চমকাচ্ছে দেখুন বন্ধুরা, প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে। অষ্টমীর রাত্রির থেকে না বৃষ্টি নামে, পশ্চিম দিকে আবার মেঘ করেছে, বিশাল জোর বিদ্যুৎ চমকাচ্ছে। বাপরে বাপ, আজকের বৃষ্টি হবেই হবে, আর কিচ্ছু করার নেই। আজকের বৃষ্টি হবে, লোকে যা ঠাকুর দেখা দেখে ফেলেছে। ভোগ দিচ্ছে ফ্ল্যাটে, তা আমরা ভোগটা নিতে গেল, ডেকে ডেকে দিচ্ছে। এবার বাড়ির জন্য বাড়িতে না না ওখানে নিয়ে নাও, ভোগটা নিয়ে নাও, ভোগটা নিয়ে এসো। ও আমরা স্কুল মাঠে, মানে আমাদের যে পুজোটা হয় বাড়ির পাশে, ওখানে যাব, ওখানে একটুখানি বসবো, বসে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে একটু গল্প টল্প করবো। ওখানে লুচি আলুর দম সব খাওয়াই, কিন্তু আমি খাই না, আহ কোনোদিনই খাই না, আমার অস্বস্তি হয়, তা সেই জন্যে। কে খাবে?
বন্ধুরা, অষ্টমী আজকে ঠাকুর দেখা কমপ্লিট করে চলে এলাম। চশমা টশমা খুলে ফেলেছি, প্রচণ্ড গরম, বিদ্যুৎ চমকাচ্ছে খুবই। আর এই আর নাতনি স্কুল মাঠে লুচি আলুর দম ওখানে এ হয়, ওখানে খেয়েছে। ও ও বাচ্চা তো, ও খেয়েছে, আমরা কেউ খাই না, কারণ সহ্য হয় না তো, ওই জন্য খেতে পারি না। আর তাছাড়াও আমরা খাই না এমনিও। তা আজকের অষ্টমী সেই জন্যে। তা এমনি ভোগ টোগগুলো খাই, ভোগ খুব ভালো লাগে ভোগটা খেতে, ওখানের ভোগ খুব ভালো করে ওই জন্যে। আর তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, শুভ অষ্টমীর সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার একবার বলে দিলাম লাস্টে, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর বন্ধুটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ঠিক আছে, আজকের মতো টাটা। কালকের আবার নবমী, কালকের একটা ভীষণ ভালো ভিডিও আপনাদের সামনে হাজির করব, ঠিক আছে? আমার নাতনি কালকের হবে ওই কুমারী পুজো করবে আমার নাতনিকে কালকের, তা সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা না শেয়ার করলে হয় না, ঠিক আছে? আজকে টাটা।